সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 16 নভেম্বর শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই পাঁচটি শেয়ারের মধ্যে কোন শেয়ারটি 2024 সালে সেরা স্টক হতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করব, এই আলোচনাটি কিন্তু একটি প্রশ্নবোধক আলোচনা। তার মানে কিন্তু এটা নয় যে আমি যে শেয়ারগুলো নিয়ে আলোচনা করছি এগুলোর মধ্যে থেকে কোনোটি 2024 সালে সেরা স্টক হতে যাচ্ছে। এটি একটি প্রশ্নবোধক আলোচনার মাধ্যমে যাচাই বাছাই করে আপনাদের সামনে আলোচনাতে উপস্থাপন করছি। তো বন্ধুরা, আমি যে পাঁচটি শেয়ার নিয়ে আলোচনা করব সেই পাঁচটি শেয়ারের বর্তমান অবস্থান এবং ইপিএস প্রকাশ হওয়ার পর অবস্থান যেটা তৈরি হয়েছে সেটা ভিত্তি করে এবং শেয়ারগুলোর ট্রেন্ড ভিত্তি করে কিন্তু এবং হিস্ট্রি এই সব বিষয়গুলো ফান্ডামেন্টাল Technical সবগুলো রেশিও সমন্বয় করে আমি এই আলোচনার পাঁচটি শেয়ার আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথম যে শেয়ারটি আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে আমরা টেক্সটাইল সেক্টরের সেফার্ড ইন্ডাস্ট্রিজ, এই শেয়ারটি নিয়ে আমরা আলোচনা করব। এই শেফার্ড শেয়ারটি আপনারা দেখছেন ফার্স্ট কোয়ার্টার প্রকাশ করছে, ইন্ডাস্ট্রিজ গত ফার্স্ট কোয়ার্টার প্রদান করছে এবং সেই ফার্স্ট কোয়ার্টারে 14 পয়সা আয় হয়েছে, যা গত বছর 52 পয়সা লোকসান ছিল। এটা একটা অসাধারণ ডেভেলপ করছে ইপিএস। এবং আমি প্রথমে শেয়ারগুলোর তাদের ইপিএস আমি আপনাদেরকে প্রকাশ করছি। প্রথমটি হচ্ছে শেফার্ড, তার আমরা দেখছি। তো বন্ধুরা, এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটির ইপিএস আমরা দেখব সেই শেয়ারটি হচ্ছে সাইহাম টেক্সটাইল। আমরা সাইহাম টেক্সটাইল দেখছি গতবারের তুলনায় এবার তাদের ইনকামের রেশিওটা দেখব বন্ধুরা। দেখুন, সাইহাম টেক্সটাইল 21 পয়সা আয় হয়েছে, গত বছর ফার্স্ট কোয়ার্টার ছিল 7 পয়সা, তো অবশ্যই এটি অনেক বেড়েছে। এরপর তৃতীয় যে শেয়ারটি আমরা দেখব সেটি হচ্ছে, আমরা সেপার দেখলাম, সাইহাম টেক্সটাইল দেখলাম, এরপর দেখব পেপার প্রসেসিং। বন্ধুরা, এই পেপার প্রসেসিং শেয়ারটি আমরা যদি দেখি তাহলে শেয়ারটি কিন্তু গত বছর 1 টাকা 88 পয়সা ছিল ফার্স্ট কোয়ার্টারে, এবার 1 টাকা 2 পয়সা আয় হয়েছে।
বন্ধুরা, এরপর এই বিষয়গুলো আপনারা দেখছেন, কিন্তু এর ভিতরে ইন্টার কি অবস্থান তৈরি হয়েছে সেটি আমি শেয়ারের আলোচনার সময় আপনাদেরকে দেখাবো। তারপর পরবর্তী যেই শেয়ারটি আমি আপনাদেরকে দেখাতে চাই সেটি হচ্ছে ফুয়াং সিরামিক। বন্ধুরা দেখুন, ফুয়াং সিরামিক শেয়ারটি আমরা দেখছি 7 পয়সা আয় হয়েছে, গত বছর ছিল 9 পয়সা ফার্স্ট কোয়ার্টারে। এরপর আমরা সবশেষের শেয়ারটি দেখব সোনালী পেপার। সোনালী পেপার বন্ধুরা, আমরা এই শেয়ারটির আর গত বছর যে ইনকাম দিচ্ছিল সেই ইনকাম থেকে এবার গত বছর 5 টাকা 76 পয়সা ছিল, সেখান থেকে এবার ইনকাম হয়েছে তাদের, যদিও কমছে 1 টাকা 76 পয়সা। বন্ধুরা, আমরা এই সোনালী পেপার শেয়ারটি নিয়ে প্রথম বিস্তারিত বিশ্লেষণে যাচ্ছি। দেখুন, এই সোনালী পেপার শেয়ারটি কিন্তু গত বছর ফার্স্ট কোয়ার্টারে 5 টাকা 76 ছিল, কিন্তু এবার ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 76 পয়সা হয়েছে। গত বছরের চাইতে ইপিএস কমলো। এবার অ্যানুয়ালে 3 টাকা 79 পয়সা ছিল, কিন্তু এই ফার্স্ট কোয়ার্টার আসার ফলে শেয়ারটির ইপিএস 7 টাকা 4 পয়সা চলে এলো, হয়ে গেল। That means শেয়ারটির কিন্তু একটা বিশাল একটা সম্ভাবনার স্কোপ তৈরি হয়েছে, একটা বিশাল সম্ভাবনা একটা তৈরি হলো। আগে অ্যানুয়ালে 3 টাকা 79, সেখান থেকে ফার্স্ট কোয়ার্টার দেওয়ার ফলশ্রুতিতে 7 টাকা 4। এছাড়া শেয়ারটি কিন্তু 900 লেভেলও ছিল, আপনারা জানেন। এক বছরের মধ্যে এখানে 300 দিনের মধ্যে এইখানকার হিসাব অনুযায়ী 615 এখানে হাইস্ট দেখা যাচ্ছে। এভারেজ Price অনেক, 300 দিনের মধ্যে 374, সেই লেভেল থেকে অনেক কম। সুতরাং এই শেয়ারটিরও কিন্তু একটা স্কোপ আছে, একটা 2024 সালের মধ্যে সেরা Stock হওয়ার সম্ভাবনা। তাছাড়া শেয়ারটি কিন্তু এক ধরনের বটম লেভেলে রয়েছে, আর শেয়ারটি হিস্ট্রিতে অনেক হাই লেভেলে ছিল, সুতরাং এই সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তাছাড়া ইপিএস কিন্তু অলরেডি ফার্স্ট কোয়ার্টার দেওয়ার ফলে এই শেয়ারটি কিন্তু প্রায় ডবলের কাছাকাছি হয়ে গেল। তো বন্ধুরা, এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি নিয়ে আজকের আলোচনা করতে চাই। সেটি দ্বিতীয় যেই শেয়ারটি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে ফুয়াং সেরামিক। গতদিন 50 পয়সা দাম বেড়ে 13 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল, 3.94% ইনক্রিজ করছে। এই ফুয়াং সিরামিক দেখুন, আমরা শেয়ারটির অ্যানুয়ালে 20 পয়সা ইপিএস দেখেছি, সেটির ডিভিডেন্ড 2% ক্যাশ প্রদান করেছে, কিন্তু এখানে ফার্স্ট কোয়ার্টার নাই। কিন্তু ফার্স্ট কোয়ার্টার আমি আপনাদেরকে দেখালাম আলোচনার শুরুতেই, তাদের ইনকাম কিন্তু 9 পয়সার এগেনস্টে গত বছর 9 পয়সা ছিল, কিন্তু এবার 7 পয়সা এসেছে। দেখুন, গত বছর 9 পয়সা ছিল, এবার 7 পয়সা ফার্স্ট কোয়ার্টারে দিয়েছে। আমি আপনাদেরকে সে ইপিএস কারেন্ট ইপিএসটা দেখালাম, এখানে ইনক্লুড হয় নাই। তো 7 পয়সা ইপিএসের ফলে শেয়ারটির ইপিএস দাঁড়ালো ফার্স্ট কোয়ার্টারে 7 পয়সা, মানে that means 4 দিয়ে গুণ করতে হবে, অ্যানুয়ালি ইপিএস দাঁড়ালো 28 পয়সা।
তাহলে 28 পয়সা যদি হয় তাহলে কিন্তু এখন 20 পয়সাতে শেয়ারটির পি রেশিও দাঁড়িয়েছে 66। তাহলে 28 পয়সা যদি শেয়ারটির ইপিএস হয়ে যায় তাহলে কিন্তু এর পি কমে যাবে। শেয়ারটির কিন্তু একটা ইপিএস কিন্তু বিশাল একটা গ্রোথ করলো এবং এই শেয়ারটিতে হিস্ট্রিতে কিন্তু 30 প্লাস ছিল এবং আমরা দেখছি 32 টাকা ছিল এক বছরের মধ্যে। শেয়ারটির এভারেজ Price হচ্ছে 23 টাকা, তো সে লেভেল থেকে অনেক অনেক কম রয়েছে। সুতরাং এই শেয়ারটির সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না 2024 সালের সেরা স্টকের মধ্যে একটি হওয়ার। এরপর বন্ধুরা আমরা তৃতীয় যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই সেই শেয়ারটি হচ্ছে শেপার্ড। গতদিন আমরা দেখছি 75 লাখ টাকা Share ট্রানজেকশন করে 30 পয়সা কমে 15 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। এই শেপার্ড শেয়ারটি আমরা দেখুন উল্লেখযোগ্য একটি বিশাল সম্ভাবনা দুয়ার খুলে দিয়েছে। শেয়ারটির ইপিএস অ্যানুয়ালে 1 টাকা 51 পয়সা minus, P ratio -10, EPS -1 টাকা 51। That means এই শেয়ারটি কিন্তু ফার্স্ট কোয়ার্টার প্রদান করেছে, কিন্তু এখানে আপনারা দেখতে পাননি, আমি আপনাদেরকে দেখালাম ফার্স্ট কোয়ার্টার। এই শেয়ারটির ফার্স্ট কোয়ার্টার আমরা 14 পয়সা পজিটিভ দেখেছি। এর ফলে 14 পয়সা মানে শেয়ারটির 56 পয়সা ইপিএস তৈরি হয়ে গেল। আর এখানে ইপিএস বর্তমানে -1 টাকা 51, সেখানে এখন দাঁড়াবে প্লাস 56 পয়সা। তাহলে এটার অসীম গ্রোথ তৈরি হয়ে গেল, অসীম গ্রোথ পজিটিভ এবং অসীম গ্রোথ তৈরি হয়ে গেল। যদিও তার গতবার 52 পয়সার এগিনেস্টে এবার 14 পয়সা, কিন্তু গতবার -52 পয়সার এগিনেস্টে এবার পজিটিভ 14 পয়সা, এটিও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং এই 14 পয়সা নয় শুধু, এটি 56 পয়সা ইপিএসে, বাৎসরিক ইপিএসে কনভার্ট হয়ে যাবে। সেক্ষেত্রে শেয়ারটি মাইনাস ইপিএস থেকে পজিটিভ এবং বিশাল একটা গ্রোথ তৈরি হলো। এবং এই শেয়ারটি এক বছরের মধ্যে 24 টাকা হাইয়েস্ট, সেই লেভেল থেকে এখন অনেক কম রয়েছে এবং বটম এভারেজ 15 টাকা 60। সুতরাং এই শেয়ারটি কিন্তু এই যে বিশাল একটা গ্রোথ এবং অসীম গ্রোথ তৈরি হলো, এর সম্ভাবনাও কিন্তু 2024 সালের মধ্যে সেরা একটা হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। বন্ধুরা, যারা চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি আবারও বলছি, আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত বা প্রলুব্ধ বা উৎসাহিত করার জন্য না। বন্ধুরা, এরপরে আমরা যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাইহাম টেক্স। গতদিন 6,37,400টি ভলিউম নিয়ে 96 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে 6.29% ইনক্রিজ করে 90 পয়সা বেড়ে 15 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল।
বন্ধুরা, এই সাইহাম টেক্সটাইলের আপনারা লক্ষ্য করুন, শেয়ারটি 51 পয়সা ইপিএস অ্যানুয়ালে আছে এবং 5% ক্যাশ তারা দিয়েছে। শেয়ারটির উল্লেখযোগ্য একটি বড় বিষয় হলো, শেয়ারটি আপনি ফার্স্ট কোয়ার্টার আপনাদেরকে দেখালাম, ফার্স্ট কোয়ার্টার কিন্তু গত বছর 7 পয়সা ছিল, এখন বর্তমানে শেয়ারটির 21 পয়সা ইপিএস ফার্স্ট কোয়ার্টারে এসেছে। That means 3 গুণ ইপিএস ফার্স্ট কোয়ার্টার গত বছরের থেকে বেড়েছে। দেখুন 7 পয়সা ছিল, এবার 21 পয়সা এসেছে, আমি আপনাদেরকে দেখিয়েছি প্রথমেই। তো এটা ওভারঅল বিষয় নেই, ওভারঅল বিষয় যে সেটির বর্তমানে অ্যানুয়ালি 51 পয়সা আছে, 21 পয়সা ফার্স্ট কোয়ার্টার দেওয়ার ফলে সেটির ইপিএস হয়ে যাবে 84 পয়সা, এখানে হবে 84 পয়সা, সেহেতু পি রেশিও কমে যাবে এবং এই 84 পয়সা মানে 51 থেকে 84 প্রায় ডবলের কাছাকাছি ইপিএস হয়ে গেল এবং এটা গত বছরের থেকে 3 গুণ হলো। তো সেটা মূল ফ্যাক্ট নয়, মূল ফ্যাক্ট হলো 84 পয়সা ইপিএস চলে রান করবে এখন। তাহলে এই শেয়ারটি কিন্তু যে পুনরায় একটা এই বড় একটা সম্ভাবনা বা 2024 সালে সেরা স্টক হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তাছাড়া এই শেয়ারটি কিন্তু আমরা অধিকাংশ সময় একটা ভালো মুভমেন্টও দেখতে পাই এবং হিস্ট্রি অনুযায়ী শেয়ারটি কিন্তু এক বছরের মধ্যে 21 টাকা লেভেল ছিল। তো এরপর বন্ধুরা আমরা আজকে আলোচনাকৃত সব শেষের শেয়ারটা আলোচনা করব, পেপার প্রসেস। এই পেপার প্রসেসিং গতদিন 64,000 ভলিউম নিয়ে 73 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 30 পয়সা বেড়ে 112 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল, 0.27% ইনক্রিজ করে। এই পেপার প্রসেস শেয়ারটি অলরেডি ডিভিডেন্ড প্রদান করছে এবং অ্যানুয়ালে দেখুন 2 টাকা 52 পয়সা ইপিএস ক্যারি করছে। এরপর শেয়ারটি কিন্তু ফার্স্ট কোয়ার্টার দিয়েছে এবং ফার্স্ট কোয়ার্টার গত বছর 1 টাকা 18 পয়সার এগেনস্টে এবার শেয়ারটির ইপিএস 1 টাকা 2 পয়সা, যদিও কিছুটা কমছে, কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয়, শেয়ারটি অ্যানুয়ালে 2 টাকা 52 ছিল, এখন 1 টাকা 2 পয়সা হয়ে গেল, মানে এখন শেয়ারটির ইপিএস দাঁড়াবে এখানে হবে 4 টাকা 8 পয়সা। তাহলে শেয়ারটি কী হলো, প্রায় ডবলের কাছাকাছি কিন্তু ইপিএস ক্যারি হয়ে গেল। তাহলে কিন্তু শেয়ারটির এই যে এক বছরের মধ্যে 224 টাকা হাই Price ছিল হিস্ট্রিগতভাবে, এই শেয়ারটি কিন্তু এই যে গ্রোথ তৈরি হলো সেক্ষেত্রে শেয়ারটি 4 টাকা 8 পয়সা, that means 50 PU যদি ধরা যায় তাহলে কিন্তু 200 প্লাস ওপরে গেলেও তার লোন মার্জিন বলবৎ থাকবে। তো এখানেও কিন্তু এই শেয়ারটির একটা হিউজ গ্রোথ। এছাড়া শেয়ারটি কিন্তু এভারেজ Price 184 টাকা 80, সেখান থেকে অনেক কম। তো বন্ধুরা আমরা এটার যে গ্রোথ হয়েছে এই অনুযায়ীও কিন্তু শেয়ারটির সম্ভাবনাকেও কিন্তু আমরা উড়িয়ে দিতে পারি না 2024 সালে সেরা স্টকের মধ্যে। তো বন্ধুরা আমার এই আলোচনাগুলো কাউকে আবারও বলছি, বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, উপলব্ধ বা নিরুৎসাহিত করা নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিকতাই আলোচনা।
তাই নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন। আবারও বলছি, এটা কিন্তু জাস্ট একটি আলোচনা, এটার মানে এটা নয় যে এই শেয়ারগুলোর মধ্যে থেকেই কোনোটি 2024 সালে সেরা স্টক হতে পারে, এটা একটা আলোচনা মাত্র। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।